আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন যেখানে পারেন সেখানে, এতে আমি উৎসাহিত হই। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, এটাকে আপনারা ফলো করতে পারেন। আর অঙ্ক করা যাক, এসব পাটিগণিত করি। 3 জন পুরুষ ও 9 জন বালক একটি কাজ 60 দিনে করতে পারে। 11 জন পুরুষ ও 27 জন বালক ওই কাজটি কতদিন সময় লাগবে? 3 জন পুরুষ এবং 9 জন বালক একটি কাজ 60 দিনে করতে পারে। 11 জন পুরুষ ও 27 জন বালকের ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? এইসব দুই ধরনের অঙ্ক দেওয়া থাকলে একটাই নিয়ে আসতে হবে, বালকে নিয়ে আসতে হবে, নাহলে পুরুষে নিয়ে আসতে হবে। তাহলে 9 জন বালকের কাজ সমান সমান 3 জন পুরুষের কাজ, অতএব একজন বালকের কাজ সমান সমান 9/3 লিখতে পারি। অতএব এটা আছে 27 জন বালক, 27 জন বালকের কাজ 3 ইন্টু 27/9 ইন্টু কাজ, তাহলে হচ্ছে 3 3 3 9, অতএব 9 জন পুরুষের কাজ, অতএব 11 জন পুরুষ ও 27 জন বালকের কাজ সমান সমান 9 11 প্লাস 9 জন পুরুষের, 9 জন পুরুষের কাজ সমান সমান 20 জন পুরুষের কাজ। এটা এই অংশটা হলো 20 জন পুরুষের কাজ। তাহলে এখানে তিনজন পুরুষ কাজটি করে 60 দিনে, অতএব একজন পুরুষ কাজটি বেশি দিন লাগবে, অতএব 20 জন পুরুষ কম দিন লাগবে, 20 জনের থেকে কম দিন লাগবে, 3 9 দিনে। এটাই উত্তর, 9 দিনে। এই অঙ্কটা বুঝিনি ভালো করে। 3 জন পুরুষ বা 9 জন বালক একটি কাজ 60 দিনে করতে পারে। 11 জন পুরুষ ও 27 জন বালকের ওই কাজটি করতে কতদিন লাগবে? 9 জন পুরুষের কাজ সমান সমান 3 জন পুরুষের কাজ লিখতে পারি। এটা বাদ দেওয়া আছে, 9 জন পুরুষের কাজ, অতএব একজন পুরুষ একটা অংশ নিয়ে আসতে হবে, পুরুষই নিয়ে আসতে হবে না বালকে নিয়ে আসতে হবে, কারণ দুটো একসাথে তো অঙ্ক করা যাবে না। তাহলে আমরা পুরুষে নিয়ে যাচ্ছি। এটা ফাইনাল কাছে কিন্তু তিনজন পুরুষ, তিনজন পুরুষের কাজ করেছি আমরা, তিনজন পুরুষের কাজ করেছি। এইভাবে অঙ্কটা মিলাতে হবে।
মানে একজন তিনজন পুরুষের কাজটি 60 দিনে করে, তাহলে একজন করতে বেশি সময় লাগবে, তাহলে গুণ হয়েছে। ওই দিন হচ্ছে একদিন হলে হচ্ছে ভাগ হয়, কিন্তু এটা গুণ হয়েছে কারণ বেশি সময় দিনে লাগবে। ক ও খ একত্রে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে। খ একা কাজটি 14 দিনে শেষ করতে পারলে ক একা কয় দিনে কাজটি শেষ করতে পারবে? ক ও খ একত্রে 10 দিনে করে একটি কাজ, অতএব ক খ একত্রে একদিনে করে 1/10 অংশ এক অংশ কাজ। ধরি সম্পূর্ণ কাজ সমান সমান এক অংশ। এবার আবার খ একা 14 দিনে করে এক অংশ কাজ, অতএব খ একদিনে করে 1/14 অংশ কাজ। তাহলে খ যদি এক অংশ করে তাহলে ক আর খ যদি বাদ যায় তাহলে ক একা ক একদিনে করবে কত? ক একা করবে কাজটি একদিনে করবে কত? 1/10 মাইনাস 1/14 অংশ কাজ। তাহলে 10 ইন্টু 14, 14 মাইনাস 10 অংশ কাজ সমান সমান 4, 10 ইন্টু 14, তাহলে 2 5 2 7, 1/35 অংশ কাজ। তাহলে এখানে ক 1/35 অংশ কাজ করে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজটি করতে কত টাইম লাগবে? 1/35 দিনে সমান সমান 35 দিনে। উত্তর 35 দিনে। এই উত্তর। সম্পূর্ণ কাজটা ক ও খ একত্রে একটি কাজ 10 দিনে করতে পারে। খ কাজটি 14 দিনে শেষ করতে ক একা কত দিনে শেষ করতে পারবে? ধরি সম্পূর্ণ কাজ এক অংশ, ক খ একত্রে 10 দিন করে করে একটি কাজ, আর একদিনে করে এক অংশ 1/10। খ এক 14 দিনে করে এক অংশ কাজ, খ একদিনে করে 1/14 অংশ কাজ, ক একদিনে ক একা একদিনে কাজটি এত অংশ কাজ করে। তাহলে এক এই খ ক প্লাস ক প্লাস খ থেকে যদি খ বাদ যায় তাহলে ক পাওয়া যায়, তাহলে ক এর অংশ কাজ বিয়োগ করতে হবে এক অংশ কাজ। তাহলে ক এত অংশ কাজ করে, সম্পূর্ণ কাজ হচ্ছে এক অংশ, অতএব ক এক অংশ সম্পূর্ণ কাজটা করতে পারে একের থেকে এক ভাগ হবে 35 দিনে। ধন্যবাদ।